বাংলাদেশ ও অস্ট্রেলিয়ার মধ্যকার প্রথম T20 ম্যাচে টস জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় অস্ট্রেলিয়ার অধিনায়ক। বাংলাদেশ ব্যাট করতে নেমে প্রথম থেকে ধীরে গতিতে রান তুলতে থাকে। এতে 20 ওভার শেষে 7 উইকেট হারিয়ে 131 রান সংরক্ষণ করেন বাংলাদেশ। বাট বাংলাদেশের ব্যাটিং পজিশনটা অনেক ভালো ছিল। সবকিছু মিলিয়ে বিস্তারিত থাকবে প্রতিবেদনে।
অপরদিকে অস্ট্রেলিয়া 132 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 0 রানে 1 উইকেট হারায়। 11 রান সংরক্ষণ করতেই 3 উইকেট হারিয়ে চাপের মুখে পড়ে যায় অস্ট্রেলিয়া। এরপর আর অজিদের ঘুরে দাঁড়াতে দেয়নি টাইগাররা। স্পিনে ঘুরিয়ে একের পর এক উইকেট হারিয়ে অস্ট্রেলিয়া ইনিংস থেমে যায় মাত্র 108 রানে। এতে 23 রানে জয় তুলে নেন বাংলাদেশ। এই জয়ের মধ্য দিয়ে নতুন এক ইতিহাস গড়ে তুলেছেন বাংলাদেশ। অস্ট্রেলিয়ার বিপক্ষে এটি প্রথম টাইগারদের T20 জয়। বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়ার পঞ্চম ম্যাচ সিরিজ প্রথম ম্যাচ এগিয়ে থাকা বাংলাদেশ ইতিহাস জয়ের সঙ্গে তিনটি রেকর্ড গড়েছেন। প্রথম অজিদের বিপক্ষে টাইগারদের এটি প্রথম T20 জয়। দ্বিতীয়, বাংলাদেশ T20 ইতিহাসের এত কম রান পুঁজিতে কোনো দলের সঙ্গে জেতেনি। তবে 150 রানের নিচে পুঁজি নিয়ে সংযুক্ত আরব আমিরাতে জিম্বাবুয়ে আর শ্রীলঙ্কার বিপক্ষে জিতেছে, যা স্কেল শীর্ষে সারি দলগুলোর বিপক্ষে ছিল না একটিও। সেই প্রথম জয়টা এলো অস্ট্রেলিয়ার বিপক্ষে। তৃতীয়, T20 cricket ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে সবচেয়ে কম রান করে জয় তুলে নেন নিউজিল্যান্ড। সে রেকর্ড ভেঙে দিয়ে এখন নিজেদের করে নিয়েছে টাইগাররা। দর্শক, বাংলাদেশের শুরুটা খুব ঝলকে ছিল, অনেক ভালো ছিল, বাট বাংলাদেশের যে ক্রিকেটাররা ছিল তারা অনেক ভালো খেলেছিল, তা বলার মতো না, খুব অবিশ্বাস্য।